দেখেন আর একটা ফেরদৌস লোন, মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা, চারশো টাকা।
কালামকারি কত? চারশো টাকা কালামকারি।
জি জি
হ্যাঁ, তারপর কি দেখাবেন? হ্যাঁ, এগুলো কত করে?
পাঁচশোই
এগুলো পাঁচশো। দেখেন এই যে সুন্দর সুন্দর আপনারা তুলিবাটিগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এগুলো তুলিবাটি অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ডিজিটাল। হ্যাঁ,
লাগি থাকি
ছশো পঞ্চাশ,
এই যে
ছশো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি আবারও চলে আসলাম নরসিংদী। আর নরসিংদী জানেন যে কাপড়ের জন্য বিখ্যাত, তাই নরসিংদীর একটা মার্কেট থেকে আমি আজকে ভিডিও দিতেছি আপনাদের, যাতে আপনারা আমার ভিডিও দেখে অনেক কম দামে থ্রি পিস কিনে ব্যবসা করতে পারেন। দেখেন ও হাজার হাজার থ্রি পিসের কোয়ালিটি দেখেন, যা আপনার ব্যবসাকে সফলতা বয়ে আনতে সাহায্য করবে। দেখেন কত থ্রি পিস কোয়ালিটি, এগুলো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। আপনি চ্যালেঞ্জিং প্রাইসে আজকে পেয়ে যাবেন। বিভিন্ন মার্কেট দেখবেন, আমি চেষ্টা করি সবচেয়ে যাতে কম দামে ভালো মানের থ্রি পিসগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। কারণ এই থ্রি পিস যদি প্রত্যেকটা যদি পঞ্চাশ থেকে একশো টাকা দাম বেশি হয়, তাহলে কিন্তু ওই লাভটা কিন্তু আপনার থাকবে না। আর যদি আমি যদি আপনাদের সেই সন্ধানে একটু কম দামে দিতে পারি, দেখা যায় একটু ভালো মানের কোয়ালিটি যদি কম দামে দিতে পারি, তাহলে ওই লাভটা কিন্তু আপনার থাকবে।
কোনটা খাইলে দেখা যায়।
তো এখান থেকে মাল কিনলে আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আর যেহেতু আমার ভিডিওতে বলা আছে যে যে কোনো মাল কিন্তু চেঞ্জ করে নেওয়া যায়, আর চেঞ্জ যদি দোকানদার নাও চেঞ্জ করে দেয়, তা আমি চেঞ্জ করে দিই ইনশাল্লাহ। আমি দোকানদার ভাইদের বলে চেঞ্জ করে দিই, এইটুকু গ্যারান্টি আমি দিয়ে থাকি। তো আপনি ব্যবসা করবেন, আর যে সমস্ত ঝামেলা হোক আপনারা ঝামেলা মনে করবেন না, সব ঝামেলা আমাদের। তো আপনারা নিশ্চিন্তে মাল কিনে ব্যবসা করুন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ইনশাল্লাহ।
ভাই যে গরমে তো ভাই মাথা ঘুরে যেতেছে।
মাথা ঘুরাইতেছে গেছে গেছে আল্লাহ গরম,
হ্যাঁ অস্থির। অত আল্লাহ যেটা দেয় সেটা আর কোনো খারাপ মনে করার নেই, কারণ আল্লাহ যেটা দেয় সেটাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে, কারণ এর চাইতে আরও খারাপ কিছু দিতে পারতো, ঠিক না?
শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অবস্থায় রাখে এটাই তো ভালো।
তো আল্লাহ যা দিচ্ছে আমরা বাইসে তো আছি, তো মাশাআল্লাহ।
রাইট রাইট,
তো ভিউয়ার্স, তার ভিতরে কিন্তু ব্যবসা কিন্তু করতেই হবে, কারণ গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক, ব্যবসা যদি বৈশা কিছু তো থেমে থাকবে না, ঠিক না?
জি জি
গরম ঠান্ডা যখন কিছু থেমে থাকেন তা ঠিক আছে ভাই। তাহলে আমার ভিউয়ার্সের জন্য কিছু ঈদ কালেকশন নিয়ে আসছেন না সামনে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আবার ঈদের জন্য কিছু নতুন কালেকশন আছে, নতুন এবং কম দামের জন্য নিয়ে আসছে,
হ্যাঁ, কোরবানির কম দামে মানে ঈদ, কোরবানির ঈদ চলে আসছে, তো আমার ভিউয়ার্সের জন্য আপনি একটু ডিসকাউন্ট প্রাইসে কিছু থ্রি পিস দিন, যাতে আপনার কাছ থেকে ভালো মানের কোয়ালিটিগুলো তারা নিতে পারে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
তো সর্বপ্রথম দোকানের নামটা আসা ঠিকানা
সর্বপ্রথম দোকানের নাম হচ্ছে সাবামণি বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, তিন নং গলি।
সাফামণি।
আর সাবামণি বস্ত্র বিতানের পক্ষ থেকে সবাই আমার যারা গ্রাহক আছে এবং তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম এবং ঈদের শুভেচ্ছা রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
হুম, তারপর হুম ঈদের শুভেচ্ছা।
কখন কে চলে যায় বলা যায় না, এই জন্য শুভেচ্ছার আগে জানা দিলাম।
আর ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেন।
হ্যাঁ, বল্টু হইলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন।
হ্যাঁ হুম
আর আজকে আমি অনেক দিন পর লাইফে আসলাম। লাইফে আসার একটাই কারণ, অনেক দিন ধরে লাইফে আসি না এবং মাল বিক্রি করি না। অনেক কিছু আমার ভাইয়েরা আছে এবং বোনেরা আছে যারা কিছু টাকা পয়সা আছে, ব্যবসা করতে চাচ্ছে, কেউ করবে করবে সাহস পায় না, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা ব্যবসার জন্য আসেন।
হুম
আমি মাস্টারি করি, মাস্টারি পাশাপাশি ব্যবসা করি, আমার ভাতিজা দেখাশোনা করে, এরাই ব্যবসা দেখে, আমি মাস্টারি করি, মাঝে মাঝে আমি দোকানে আসি।
হুম ভাব আপনার হলো মাদ্রাসা মাস্টার নাকি মাদ্রাসা শিক্ষক?
জি, আমি মাদ্রাসা মাস্টার করি, মাঝে মাঝে আমি এখানে আসি। তো আমার মতো যারা আছে শিক্ষিত, ওদেরকে আমি বলবো যে আপনারা চাকরির পিছে না দৌড়ায় আপনি ব্যবসার পিছে দৌড়ান।
হ্যাঁ, ব্যবসা করেন।
আপনি দশ হাজার টাকা নিয়ে আসেন, আমি গ্যারান্টি দিতে পারি দশ হাজার টাকা নিয়ে আসলে মাসে আপনি নিচের পক্ষে এই তিরিশ হাজার টাকা কামাবেন।
আচ্ছা,
কারণ আপনি দশ হাজার টাকা যদি আমার থেকে কিছু মাল নেন, নেওয়ার পরে প্রতিদিন যদি আপনি বিক্রি করেন, বিক্রি করে একটা মালে যদি একশো টাকা রাখেন, দশটা মাল বিক্রি করলে তো এক হাজার টাকা থাকে।
বিক্রি হবে। হ্যাঁ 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 হ্যাঁ
দিন এক হাজার টাকা থাকলেই তো আপনার মাসে দেখা যায় যে তিরিশ হাজার টাকা আসে।
হ্যাঁ, ওই মা দশ হাজার দশ হাজার টাকা পনেরো দেখা যায় পনেরো দিন পর দশ হাজার টাকা পনেরো হাজার হয়ে যাবে, তিরিশ দিন পর দশ হাজার টাকা ঠিকই মনে করেন, হ্যাঁ বেড়ে যাবে।
কেন আপনি চাকরির পিছিয়ে দৌড়াবেন? জি জি, পনেরো হাজার টাকা আস্তে আস্তে বেড়ে যাবে। তো কেন আপনি নিজে আরামায়েশ করতে পারবেন, কেন আপনি চাকরির পিছিয়ে দৌড়াবেন?
আচ্ছা আচ্ছা
তারা আসলে ভয় পায়। আমি তাদেরকে বলতে চাই, ভয়কে জয় করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো কত হাজার টাকা মাল নিলে কন্ডিশনে দেবেন?
আমি কন্ডিশনে পাঁচ হাজার টাকার মাল নিলেও কন্ডিশনে পাঁচশো পাঁচশো টাকা পাঠালে আমি কন্ডিশনে দিয়ে দেবো।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আর যদি কোনো ভিউয়ার্স মাল বিক্রি করতে না পারে তাহলে চেঞ্জ করার তো ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ,
হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু ই করবেন না, কারণ আমি কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আমি আমি চেঞ্জ করে দেবো।
অবশ্যই আমি নিজেও ইনশাল্লাহ হারাম খাইতে রাজি না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোন কোনো আমার চ্যানেলে কোনো আপনারা ই পাবেন না।
ওদের মাল কোনো সমস্যা হলে আমি অবশ্যই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আমি যেহেতু আছে আমার আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর ভাইরা তো আছে, ওনা ওনারা যদি বদলে না দেয় তখন আমাকে বলবেন। তো আমি সব ওনার দোকান বলতাম না, প্রায় সব দোকানই বলে থাকি। তা মনে করেন না ভাইকে বলতেছে দেখে ভাই কোয়ালিটি এমন, তা না, ওনার কোয়ালিটি যথেষ্ট ভালো। তো ঠিক আছে, আপনারা দেখান, স্যাম্পল দেখান ভাই।
যে এবার আমি একটা মাল নিয়ে আসলাম, এটা হইলো ফেরদাউস লোন।
হুম, ফেরদৌস লোন।
একটা গরমের জন্য আরাম, অনেক সুন্দর সুতি এবং ভালো মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, জামা ওড়না যে, হ্যাঁ
এই মালটা পরে অনেক আরাম পাবে। এই যে ওড়নাটা অনেক বড়, হ্যাঁ এটা জামা এবং ওড়না দেখেন কত সুন্দর, সালোয়ার সহ তিনশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, তিনশো তিরিশ। হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে দেখুন, হ্যাঁ তারপর কি দেখো, এইটা ফেরদৌসে তিনশো তিরিশ, স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স।
এটা তিনশো তিরিশ টাকা। হ্যাঁ রেখে দাও এখানে। এই যে আরেকটা ডিজাইন, এটাও এটাও ফেরদাউসেরই, এটাও তিনশো তিরিশ টাকায়। হ্যাঁ এটা তিনশো তিরিশ টাকায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপর সেলোয়ার কাগজ, সেলোয়ার সেলোয়ার কাগজ সোয়া দুই।
কালারগুলো শোনো পাকা, রং রং পাকা, কালার সুন্দর, সোয়া দুই গজ পাকা সুতি,
আচ্ছা আচ্ছা, তারপর দেখুন, হ্যাঁ, এই যে দেখেন আর একটা ফেরদৌস লোন, মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনশো তিরিশ, তিন গজের জামা আর ওনাটা অনেক বড়।
তিনশো তিরিশ টাকা। জি
হুম, তিনশো তিরিশ।
জি তিনশো তিরিশ টাকা।
তারপর কালার
আরো অনেক কালার আছে, পেটিগুলো দেখা দেন ভাই, এই যে পেটি কালারগুলো, এই যে হ্যাঁ সব ফেরদৌস কালারগুলো দেখা দেন, সুবিধা হবে।
এগুলো সব ফেরদৌস, এই যে দেখেন সব এগুলো ফেরদৌস, কালারগুলো অনেক ভালো। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এটা কালামকারি, জি
কালামকারি দেখেন, এই যে ওই যে কালামকারি ওনাটা দেখেন, এই যে আর জামাটা এই যে অনেক বড় সাইজ কালামকারি।
দেখেন চারশো টাকা।
কালামকারি কত? চারশো টাকা কালামকারি।
জি জি
হ্যাঁ, তারপর কি দেখাবেন? হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এটাও কালামকারি,
এই যে একটা কালামকারি দেখেন, অনেক সুন্দর। এই দেখেন জামাটা, এই যে ওনাটা,
চারশো টাকা।
চারশো টাকা। সেলোয়ার কাগজ সোয়া দুই গজ থাকবে সেলোয়ার, দেখেন।
জি সালোয়ার সোয়া দুই গজ,
হুম,
সালোয়ারটা দিচ্ছি আমি, এটা নিচ্ছি,
এই যে দেখেন আর একটা কালামকারি, এই যে
হ্যাঁ
চারশো চারশো টাকা।
চারশো টাকা। জি নাকি জানি
এই যে দেখেন, এই যে আর একটা কালামকারি চারশো।
তারপর কি দেখাবেন?
এটা কালামকারি,
এই দেখেন কালামকারি সবচেয়ে ভাইরাল ডিজাইন, এই যে ভাইরাল ডিজাইন সব স্টেপ স্টেপ ডিজাইনটা দেখ, স্টেপ ডিজাইনটা সবসময় চলে।
এটা বাইরের ডিজাইন, অনেক অনেক নতুন নতুন ডিজিটাল কালামকারি।
চারশো, এটা পাঁচশো।
হ্যাঁ, স্টেপ এটা পাঁচশো টাকা। জি,
এটা দেখেন, এটা পাঁচশো টাকা হওয়ার কারণ কি?
এটা পাঁচশো টাকার জিনিসটা ভালো এবং ডিজিটালের ভিতর করছে, নতুন করছে, ফুলগুলো অনেক সুন্দর, সুইচ কটন, সুইচ কটনের মধ্যে মাত্র পাঁচশো টাকাটা।
ডিজিটাল, ডিজিটাল দেখেন সুইস কটন, জমজম digital Swiss cotton দেখেন, এটা সুইস কটন, সুইস কটনের মধ্যে করছে।
জি জি
আপনারা বলবেন ভিউয়ার্স সুইস কটনের কালামকারি, তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
জি,
ওই দেখেন
দাও কালোটা দাও।
এই সুইস কটনের সুন্দর সুন্দর কালামকারিগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। দেখেন সুইস কটন।
জি, এই যে
হুম, তারপরে দেখেন এই দেখেন আরও কালার আছে, হলুদ কালার আছে।
ওই যে পেটি দেখা দেন, ওই পেটি দেখা দেন,
এই যে এই দেখেন এখানে চারটা কালার আছে, হলুদ, লাল, কালো, আর এটা এই যে এই পাতা কালার, চারটা কালার।
এটা খুলবে,
হুম, তারপরে দেখেন,
এই দি ধরো ধরো,
তারপর কি দেখাবেন?
এটা প্যাটেলের ভিতরে।
প্যাটেল জামা সালোয়ার একসাথে সেইটা।
জি হ্যাঁ, এটা পুরোটা দেখা দেন, অনেক সুন্দর।
তো ভিউয়ার্স জামা সালোয়ার একসাথে দেখেন, এই যে এই সাইডে সালোয়ার, জামাটা দেখেন আবার
এই যে হ্যাঁ, এ সাইডে দেখেন, এই যে হ্যাঁ জামাটা, এই যে
কাট করেন, এই সাইডে জামা আসবে, দেখেন এটা হলো জামা।
জি
প্যাটেল জানেন যে জামা সালোয়ার একসাথে থাকে, দেখেন কত বড় কাপড় বেশি দেওয়া আছে প্যাটেলস।
একসাথে। ওড়নাটাও দেখেন, ওড়নাটা
এই যে দেখেন, এই যে ওনাটা দাম কত প্যাটেলস?
এটা সাড়ে চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা প্যাটেলস পেয়ে যাবেন, চারশো।
এটা কালার দেখা দেন,
এই যে কালারগুলো একটু দেখে হ্যাঁ দেখেন এখানে, এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে
আর অনেক কালার আছে,
এই যে পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ।
অনেক কালার আছে। এই যে পেটি, এই যেখানে আরও আছে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ তারপরে দেখেন এই যে দেখেন batik, batik three piece, home batik.
জি জি,
এই যে ওড়নাটা, হাতা এক্সট্রা থাকবে,
হাতা এক্সট্রা
এই যে হাতাটা এক্সট্রা, কত?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা মোমবাটিক। এগুলো কত করে?
পাঁচশোই।
এগুলো পাঁচশো। দেখেন এই যে সুন্দর সুন্দর আপনারা তুলি বাটিকগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এগুলো তুলি বাটিক, তুলি বাটিক কিন্তু পাঁচশো টাকার নিচে কোথাও পাবেন না, এগুলো পাঁচশো টাকা।
জি,
দেখেন সুন্দর সুন্দর, এগুলো আপনার স্কুলের ডল থেকে স্ক্রিনশট দিতে পারবেন। এই দেখেন আর একটা আর একটা বাটিক, এই যে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো।
সব পাঁচশো দিয়ে দেবো স্যার। এই যে
এগুলো ভালো মানের কোয়ালিটি, এগুলো হাতা আলাদা থাকবে।
হাতা, এই যে হাতা,
তারপর দেখেন, হ্যাঁ এই দেখেন তুলি বাটিকের কালারগুলো, এই যে দেখেন, এই যে কত সুন্দর। এই যে
এই যে আবার এরা ই আরি আরি পাঁচশোই।
আরি বাটি কত? আরিও পাঁচশো, আরি তুলি সব পাঁচশো।
এই যে
এই যে দেখেন বাটিক, এই এই যে তুলি বাটিক দেখেন, এই যেগুলো পাঁচশো টাকা, এগুলো পাঁচশো।
হ্যাঁ, সব পাঁচশো। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে চন্ডী ওগুলো দেখেন, হ্যাঁ পাঁচশো।
তুলি তুলি আরি পাঁচশো সব। এগুলো যত বাটিক দেখেন বাটিকগুলো সব পাঁচশো করে।
হ্যাঁ,
তারপরে দেখেন, তারপর কি দেখাবেন?
এটা পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ
পাকিস্তানি ডিজিটাল, দেখেন বডি কত বড় বডি, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। পাকিস্তানি ডিজিটাল কাপড় অনেক সফট।
অনেক সফট কাপড়, অনেক সুন্দর।
হুম
হুম দেখেন ওন্নাটা দেখেন না, ওন্নাটা কত সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা অনেক বড়।
ওন্না দেখলে বাড়ি
কত করে?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় পাকিস্তানি ডিজিটাল পেয়ে যান পাঁচশো টাকা। হ্যাঁ,
পাঁচশো টাকা। হ্যাঁ কালারটা দেখেন, এই দোনো সাইডে যে কালারগুলো কত সুন্দর, এই যে কালারটা, এই যে দাও না
এই যে এই ব্যাক পার্ট, এই যে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে কালারগুলো শুধু দেখ, এই যে কালারটা, হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে কালার, চারটা কালার আছে।
দাও খুলবো দাও, আরেকটা দাও না, কালার দাও দশটা,
এগুলো দশটা কালার, ও বিভিন্ন ডিজাইন কালার।
হিন্দিতে সব দাও না কারে। এই যে এটা দিদি আর একটা,
এই যে এই যে আরেকটা পাকিস্তানি ডিজিটাল, এই যে পাঁচশো টাকার মধ্যে আরেকটা পাকিস্তানি ডিজিটাল, এই যে
এই যে কত সুন্দর।
ডিজিটাল পাঁচশো টাকা।
আরও দেখাবো পাকিস্তানি,
হুম, এই যে পাকিস্তানি ডিজিটাল আরও আছে। এই যে দেখেন আরেকটা পাকিস্তানি ডিজিটাল, আমার নামটা দেখা দিই, সবটা কিন্তু পাকিস্তানি আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এই যে পাকিস্তানি লেখা আছে,
হ্যাঁ পাকিস্তানি লেখা আছে এবং কালারগুলি অনেক সুন্দর, পরেও সফট অনেক। পাকিস্তানি পাকিস্তানি যত মোটা হোক এটা লাগবে।
পাঁচশো পাঁচশো টাকা। তারপর দেখেন এই যে দেখেন পাকিস্তানের ভিতরে এই যে কালারগুলো, আরও আরও কালার ডিজাইন আছে।
দেখেন এই যে কালার আছে, কালার অভাব নেই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
হ্যাঁ কালার আছে, এটা কি দেন, এটা ডিজিটাল, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজিটাল, হুম, ছয়শো টাকা ডিজিটাল, ছয়শো টাকায় ডিজিটাল, ডিজিটাল পেয়ে যাবেন ছয়শো টাকায়।
জি ডিজিটাল ছয়শো, সব আজ কমা দেবো ঈদের লেগে। ঈদের এবার গরু কিনবো না, টাকা হাতে কম না, এজন্য সবাই কমা দেবো যাতে কাপড় কিনতে পারে।
হ্যাঁ, আচ্ছা, তারা কাপড় কিনবে সে টাকা দিয়ে গরু কিনবেন না?
হ্যাঁ হ্যাঁ দেখা এখান থেকে জমাইবো একটা করে কাপড় চোপড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা নেন, অনেকে লস হলেও দেখা যায় বিক্রি করে দেবে গরু কেনার জন্য।
হ্যাঁ এবার গরু কিনতে হইব, হ্যাঁ টাকার দরকার, কমায় দিয়ে দেবো।
গরু কিনতে হবে কিন্তু টাকা তো দরকার, কেনা দরকার, কেনা দামে সে দরকার পাঁচ টাকা দশ টাকা লাভে দিয়ে দেবে, কিন্তু গরু কিনতে হবে তো।
হ্যাঁ গরু কেন লাগবো, পরে গরু কিনে একবার দাওয়াত দিব না আবার।
হ্যাঁ, এই দেখেন, আচ্ছা, এই যে দেখেন, হুম, অনেক সুন্দর,
বাতাসে কাপড়টা খালি দৌড় পারে। দেখেন কালো কি সুন্দর কাপড়, যদি হয় কালো কিন্তু এটা আসলে দেখতে ভালো।
হুম,
দেখেন কত সুন্দর।
ছশো টাকা, ছশো টাকা মাত্র না?
জি ডিজিটাল অনেক সফট মুলাম,
ডিজিটাল দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো, ছশো টাকা। হুম, তারপর তারপর দেখেন এই যে দেখেন ডিজিটালের কালারগুলো অনেক কালার থাকবে ডিজিটালের, ছশো টাকা ভালো মানে।
ডিজিটালে অনেক এই যে কালার,
হ্যাঁ খোলেন এটা ভাই, খোলেন। এই যে দেখেন আরেকটা ডিজিটাল, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ডিজিটাল। হ্যাঁ, কত কত?
গড়া আছে এই ছয়শো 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 খালি।
ছয়শো টাকাই মাসশো টাকা, ছয়শো টাকায় ডিজিটাল।
আজকে লটারি লটারি দিচ্ছি। দাও দাও এটা দাও, ধরো এটা দেখাম।
ডিজিটালের কালার আছে বিভিন্ন।
হ্যালো কালো লাভ করা দরকার নেই।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ডিজিটাল আরেকটা কালার, দেখেন কত সুন্দর ডিজিটাল কালার, ছশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ ডিজিটাল অনেক সুন্দর কালার। হ্যাঁ ছয়শো ছয়শো কালার দাও, কালার দাও।
তারপর দেখেন
এই যে একটা পেস্ট কালার দেখেন অনেক সুন্দর, আরও কালার আছে, এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে আরেকটা কালার,
ওই ফেডি আছে, ওই যে দ্বিতীয়টা
এই যে দেখেন ডিজিটালের কালারগুলো, এই যে হ্যাঁ, এই তারপর কি দেখাবেন?
এটা দেখাইতেছি আমরা ডিজিটাল বল ডিজাইনের ভেতর।
আগে একটা বল ডিজাইন, এই সেম প্রাইস ছশো,
হ্যাঁ নতুন না, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছশো পঞ্চাশ। বড় ডিজাইনটা ছশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, কারণ এটা কাপড়ের কোয়ালিটি ভালো।
জি হ্যাঁ, এটা অনেক সুন্দর কাপড় দেখেন।
ভিউয়ার্স, এই যে বড় ডিজাইন, ভাইরাল ডিজাইন বর্তমানে এটা কিন্তু।
হ্যাঁ দেখেন।
এই যে ওনাটা দেখেন, এই যে ছশো পঞ্চাশ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো।
জি এটা ধরো
এই যে আর একটা কালার দেখেন,
সব কটার মধ্যে কালো দিই
ছশো পঞ্চাশ,
কম, কালো আমার সালার লাগি থাকি।
ছশো পঞ্চাশ,
এই যে কালারগুলি দেখেন, এই যে বি সাইডটাও দেখেন, এই যে এই দেখেন,
ছশো পঞ্চাশ। অনেক সুন্দর, এইটা ভাইরাল ডিজাইন করছে, এটা কিন্তু চলতেছে এই ডিজাইনটা খুব। এই যে একটা কালার ছশো পঞ্চাশ, যার যে কালারগুলো লাগে স্ক্রিনশট দেবেন। ছশো পঞ্চাশের কোয়ালিটির কিন্তু এটা কিন্তু আপনারা নয়শো থেকে এক হাজার টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন বাজারে।
এটা এক হাজার টাকা করে বিক্রি করা হয়। আমার টেন এই কাছে গরুর গরু কিন
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এবার আজকে থাকবে গরু গরু কেনার অফার, গরু কেনার দোকান খালি করা অফার।
গরু কেনার অফার, আর হ্যাগার হলে টেহা কামাই করার অফার।
এই দেখেন, এই যে
এই যে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে মালগুলি দেখেন, সালোয়ারটা দেখেন মেসি,
তা হ্যাঁ, তারপরে দেখেন, এই যে দেখেন এটা কি অর পাকিজা অর্গেন্ডি।
এই যে পাকিজা অর্গেন্টি।
হ্যাঁ, এই জন্যটা হালকা কালারের মধ্যে দেখেন এটা।
জি দেখা দাও
এই যে আরেকটা অর্গেন্ডি দেখেন, এই হ্যাঁ, এই যে অর্গেন্ডি,
অন্যটা দেখ,
এই যে অর্গেন্ডি আরেকটা কালার।
এই যে ছয়শো পঞ্চাশ
কত অর্গেন্ডি? ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা অর্গেন্ডি।
পাকিজা অর্গেন্টি। সিল দেখে দেবেন, সিলটা দেখা দেন, সিল।
এই যে দেখেন পাকিজা অর্গেন্ডিগুলো, এই যে আমি পাকিজা লেখাটা দেখে দিই, এই যে পাকিজা,
হ্যাঁ পাকিজা অর্গেন্টি কালারটা দেখেন,
এই যে কালারটা হালকা কালার, এটা একটু ডিপ কালার। হ্যাঁ, ছশো পঞ্চাশ, কলিজা কালার না,
কলিজা কালার, কলিজা। হ্যাঁ দাও বেশ,
ছশো পঞ্চাশ,
এটা কালার আছে বিশ পনেরো বিশটা কালার আছে, এটা সব তো দেখানো সম্ভব না। তবে এটা যখন মাল নেয়, যদি তারা দেখে কেনে তখন আমরা এটা দেখা দেখা দেব।
ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা অর্গেন্ডি। এই যে হ্যাঁ, তারপর দেখেন, তারপর কি দেখাবেন?
জি জি জরি জরি ডিজিটাল জরি।
ডিজিটাল জরির মধ্যে দেখেন স্টেপ করা, জরি সুতা দিয়ে স্টেপ করা, সুতা দিয়ে করা, এটা কিন্তু কোনো অপশন না, প্রিন্ট না, এটা কিন্তু ডাইরেক্ট সুতা দিয়ে করা।
জি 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 ছয়শো না, এ ছয়শো, ওনলি ছয়শো।
জরি ছয়শো, মাশাআল্লাহ, ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে পাশ কত দেখেন কত, আর কালারগুলি কি থলথলা, অনেক সুন্দর সালোয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা তো এর মধ্যে কালার আছে অনেক।
এই যে দেখেন, এই যে আর একটা ছয়শো, ডিজিটালের ভিতরের মধ্যে জরি স্টেপ ছশো টাকা।
ছয়শো ছয়শো। হ্যাঁ জরিটা কাছে ধরে দেখাবেন, সুন্দর দেখা যাবে। হ্যাঁ সালোয়ারটার সাথে আছে এটা।
হ্যাঁ, এই যে
আরি না
আরি ডিজিটাল আরি,
ডিজিটাল আরি না, এটা বিবেকের
ডিজিটাল আরি,
ডিজিটাল আরি। নারীদের বলবেন এটি কিনে নিয়ে যায় জানে বাড়ি, বুঝলেন? এই যে এই যে এই যে বিবেক সিল দেখা দেন,
এই যে বিবেকের এই যে বিবেক সিল থাকবে, এই যে বিবেকের আরি দেখেন,
হুম, বলটা দেখা দেন কত সুন্দর কাজগুলি।
জামা অন্যায় কাজ করা থাকবে। হ্যাঁ, কত?
হ্যাঁ, নয়শো টাকা।
নয়শো টাকা পেয়ে যাবেন ডিজিটাল আরি।
হ্যাঁ, শুধু নয়শো। যাও, সব কালার তো দেখানো সম্ভব না, কিছু কিছু কালার দেখাইতেছি আর কালার আছে বিশ তিরিশটা।
হুম,
এই দেখেন কালো ফুল বাগান দেখেন, জীবন্ত ফুল ফুটতে রয়েছে।
এই কালোর মধ্যে এটা আরি করা, এটা দেখেন এই যে ভরপুর আরি করা থাকবে এরকম বিবেক ব্যান্ডের।
জি, আরি, এই যে বিবেক, জি
হ্যাঁ, কত?
নয়শো।
নয়শো। হ্যাঁ,
এই দেখেন সালোয়ারটা দাও, এটার মধ্যে অনেক কালার আছে, সব কালার খুলে দেখাচ্ছি না, যে কালার।
এই যে আরি ডিজিটাল আরি কালারগুলো দেখেন, এগুলো সব কালার, এগুলো সব ডিজিটাল আরি, এগুলো সব ডিজিটাল আরি।
এই যে কাজে, এই
এই যে দেখেন, তারপর কি দেখাবেন?
সিকুয়েন্সের, বিবেকের সিকুয়েন্স।
এটা আগে আগে ছিল আরি, এখন বিবেকের সিকোয়েন্স। বিবেক সিলটা দেখি ভাই,
হ্যাঁ, বিবেকের সিকুয়েন্স, এই যে সিকুয়েন্স।
এই যে বিবেকের বিবেকের সিকোয়েন্স দেখেন, এই যে বিবেকের সিকোয়েন্স, এটা শুধু পঞ্চাশ টাকা বেশি না?
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওই সিকুয়েন্সে করার লাগে একশো টাকা রাখে, এখানে ছাড় দিলাম।
হ্যাঁ, আর এই যে ওনাটা এখন সিকোয়েন্স,
এটা ঈদের আগে আমরা এখানে এগারোশো টাকা বিক্রি করছি,
ওনারা ধরেন তো ভাই একটু, জামা ওড়নায় সিকোয়েন্স করা
নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। তারপর দেখেন
জি, ও মা গো মা গো, কি ডিজাইন ও।
এই যে একটা দেখেন, জামা ওড়নায় সিকোয়েন্স করা নশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর ভারী সিকোয়েন্স করা এগুলো, দেখেন ওড়নাটা ভারী সিকোয়েন্স,
অন্যটার সিকোয়েন্সগুলি দেখা যান কত করছি, সেই যে দেখেন সিকোয়েন্স,
হ্যাঁ নশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন? হ্যাঁ, কালারগুলো দেখেন, এই যে কালারগুলো, এই সিকোয়েন্সের কালারগুলো দেখেন, এইসব কালারগুলো আপনারা পাবেন।
আরও কালার আছে, কালারের অভাব নেই।
এই যে কালার, এগুলো সব সিকোয়েন্স নশো পঞ্চাশ।
হ্যাঁ,
এগুলো আপনারা অনায়াসে বারো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
আজকে ঈদের জন্য ছাড় দিছি আর কি। এই যে কালার দেখেন,
এক হাজার টাকা মাল নশো পঞ্চাশ। এই দেখেন আরও কালার ডিজাইন থাকবে, এই যে এই যে সব সিকোয়েন্স, এগুলো সিকোয়েন্স, এই যে আরি সিকোয়েন্স, আরি নয়শো আর সিকোয়েন্স নশো পঞ্চাশ।
কালার আছে, অনেক কালার আছে, পরে কমাই দেবো। জি আচ্ছা, এগুলি শেষ।
এই ছিল কালেকশন।
জি, কালেকশন আর অত দেখানো সম্ভব না।
তো তাই না? তো ভাই কোরবানি অফার দিচ্ছেন না?
জি।
তো ভিউয়ার্স কোরবানি অফার দিচ্ছে ভাই, আপনাকে এগুলো নিলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকালে বিকেলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।